আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আমরা কি কত ধরনের কত কিছু খুঁজি বাজারের মানে অল্প টাকায় বেশি মুনাফা বা অল্প টাকায় বেশি মাল ক্রয় করা আমরা এই সমস্ত কিছু বিষয় কিন্তু আমরা দেখে থাকি কিন্তু অল্প আমলে যে অল্প কষ্টে যে কোটি কুটি সাবে অধিকারী হওয়া যায় আমরা এটা অনেকেই জানি না তো আসুন আমরা আজকে এই বেশ কিছু কথা বলবো যে অল্প আমলে আপনি কুটি কুটি মিলিয়ন ভিলিয়ন সবাবের আপনি অধিকারী হতে পারবেন ইনশাআল্লাহ তো আসুন আমরা প্রথমেই যে কাজটা করব। আমলটা করার আগে উজু করতে হবে অজু না করলে কিন্তু আপনার এই আমলটা আল্লাহর দরবারে কবুল হবে না মমিন সবসময় পাক কিন্তু অজু করলে আপনার কি হয় জানেন ওজু করলে আপনার শরীরটা পবিত্র হয় নতুনভাবে রিসেট হয় এই জন্য আপনি অজু করবেন ওযু করার পরে প্রথমে শরীফ পাঠ করবেন দরদ ইব্রাহিম যেটা এটাও করতে পারেন অথবা আল্লাহমদ সল্লা সৈদিন ও নবী না ও আন ওউ শফি নাউলানবীলি ও আলী ওয়াসাল্লিম আলা হাবি সাল্লাহ সঈদিন আ নবীন হাবিমিনফিনা মাদীল জুদিউল ও আলী ওয়সালিম এগুলো পাঠ করতে পারেন ইনশাআল্লাহ এরপরে আপনি যে কাজটা করবেন বিসমিল্লা শাহ সুরা হে একবার পাঠ করবেন কতবার বিসমিল্লা শাহ সুরা হে একবার পাঠ করবেন কেন পাঠ করবেন এই সুরা ফাতেহাকে বলা হয়েছে উমুল কোরা অর্থাৎ কোরআনের মা এই সুরা সুরাফাতেহা পাঠ করবেন এরপরে সুরা এখলাস তিনবার পাঠ করবেন এখলাস কি বিসমিল্লাহ রহমান রাহিম হু আহাদাহ আহাদ এই সুরাটা তিনবার পাঠ করবেন এরপরে আবারও কয়েকবার দৌর শরীফ পাঠ করবেন এই প্রথমে কি একবার দৌর শরীফ এরপরে হচ্ছে সুরাফাতে একবার এরপরে হচ্ছে বিসমিল্লা শহ এখলাস তিনবার আমি আল্লাহর কসম করে বলছি আল্লাহ রসুল্লাহ ইসলাম বলেছেন কেউ যদি সুরা ফাতেহা পাঠ করার পরে এটাকে বলে সব রেশা আনে সুরা একবার পাঠ করলে দশ পরাকের সব দুইবার বিশ তিনবার তিরিশ তিরিশ ছয় হাজার ছয়শত ছয়ষট্টিটা আয়াতের মধ্যে যতগুলো হরফ আছে এই হরফের মধ্যে যা যা আছে এই রমজান মাসে যদি আপনি একবার পড়েন এক অক্করে কত সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয় তো এক অক্করের যদি সাতশো গুণ হয় তাহলে এই ছয় হাজার ছয় শত শিশুটি আয়াদের মধ্যে কত ছাব এটা আপনি পাচ্ছেন মাত্র তিনবার সুরা খ্লাস পড়ার কারণে লহো একবার লহো একবার সেই জন্য আমরা এই আমলটি করবো পাকে আমাদের সকলকে কবুল করুন মঞ্জুর করুন সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরি আবরিক